আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বে করিম, ফকির যদি এক দরজায় না পায় অন্য দরজায় পায়, মুসাফির যদি এক দরজায় না পায় অন্য দরজায় পায়, ভিক্ষুক যদি এক দরজায় না পায় অন্য দরজায় পায় গো, আমরা তোমার দরজার ভিখারি, তোমার দরজার খাঙ্গাল, তোমার দরজার মুসাফির। সমস্ত দরজা থেকে ভিখারিদেরকে ফিরাইয়া দিলে এক দরজায় না পেলেও অন্য দরজায় পায়। রব্বে করিম, আমরা তোমার দরজার ফকির, যদি ফিরাইয়া দাও বিকল্প দরজা আমাদের জন্য আর নাই, ঠিক কি না? ও মুসলমান, রাতের এক তৃতীয়াংশ আরামে ঘুমাবেন না। রাত্র যখন গভীর হয়ে যাবে, এক তৃতীয়াংশ সময়গুলোতে আরামে না ঘুমাইয়া আরামের ঘুমটা হারাম করে দিয়া ঠান্ডা পানি দ্বারা ওযু করে দুই দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে বলবেন, রব্বে করিম, জীবনে অনেক গুনাহ করেছি গো মালিক, অনেক অপরাধ করেছি গো আল্লাহ, মেহেরবানি করি জীবনের অপরাধগুলা ক্ষমা করে দাও। আমার আল্লাহর শাজিম থেকে ডাক দিয়া বলবে, আমার বান্দারে, তোর চোখের পানি আমার আর সাজিমে সয় না, আর সাজিম তোর চোখের পানিতে থরথর করে কেঁপে উঠেছে। কি চাস বান্দা? চোখের পানি গুলো ছেড়ে বলবে, রব্বে কারীম, জমি চাই না, বাড়ি চাই না, ঘর চাই না, টাকা চাই না, পয়সা চাই না, জীবনের গুণাগুলো ক্ষমা চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, তোদেরকে সাক্ষী রেখে আমি আমার বান্দার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, দুইটা হাত তোলেন না মুসলমান। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল কর, তুমি প্রভু কবুল কর মুদের মুনাজাত। আমরা তোমার আবুজ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার আবুজ বান্দা তুলেছি দুহাত। জোরে বলেন আমিন।